নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী, বিগত পনেরো বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি। আজকে যে জাতকের হাত নিয়ে আলোচনা করব, তো কি কি টপিক নিয়ে আলোচনা করব সেগুলো সবার আগে আপনাদেরকে বলে দিই।
একদম অবশ্যই বলবো। আর তাছাড়া আমিও আমার বিষয় পরিচয় দিই, আমিও Sri Ripon Astrologer, বিগত পঁচিশ বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও সতেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। চলুন আমরা আলোচনা করি জাতকের হাতে এই যে যোগটা আছে না, এই যে শাপিত যোগ, এই যোগটা আছে, এটাকে বিভিন্ন নামে অনেকে বিভিন্নভাবে বলেন। তাছাড়া দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা উঠে কিভাবে গেছে। তাছাড়া আমরা হাতের প্রত্যেকটা বিষয়, আঙুলে ফাঁক কেন হয়েছে এবং এই বিষয় নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। আর এই ধরনের ভিডিও চাইলে
অবশ্যই স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যারা ইন্ডিয়ার মধ্যে থেকে আমাদের ভিডিও দেখছেন তারা ইন্ডিয়ান রুপিজে হাজার এক টাকা পেমেন্ট করবেন। আর যারা বাংলাদেশের দর্শক আছেন তারা বাংলাদেশে আমাদের বিকাশেরও নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়া হবে।
হুম
আর হাতের ভিডিওর সাথে আপনারা আপনাদের জন্মকুষ্ঠিরও ফুল একটা ভিডিও পাবেন, সেখানে প্রত্যেকটা ডিটেলস এবং রেমেডি সহ প্রত্যেকটা বিষয় আলোচনা কিন্তু করা হবে।
আলোচনা। আর আমরা কথা বলার সময়সীমা সাত দিন রেখেছি, তাই আপনাদের যা ডাউট থাকবে আপনারা ভিডিও নেবেন। ইউটিউবে দেখুন, জেনুইন ভিডিওগুলো তো ইউটিউবে দিচ্ছি না, জেনুইন মানে পৃথিবীর প্রত্যেকটা মানুষ দেখছে, এখানে কোটি কোটি মানুষ দেখছে। সেখানে যদি ভুল ত্রুটি করি তাহলে তো মানুষ ভুল ধরবে না। তাহলে আপনার যে ভিডিও জেনুইনিটি বেড়ে যাচ্ছে এবং রিয়েল হাতের উপরে ভিডিও, আপনি অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এত দূর পর্যন্ত দেখেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। হাতের প্রথম হচ্ছে গঠন। হাতটা দেখে দেখুন, হাতে দেখতে পাচ্ছেন আঙুলগুলো স্প্রিংয়ের মতো। এই ধরনের আঙুল ন্যাচারালি মেকানিকদের হয়ে থাকে, মানে যারা মানে কারিগরি যে কুশলতা কাজ করে সেটা মেকানিকদের হয়ে থাকে। সে কারণে এই ধরনের আঙুল দেখতে পাচ্ছেন স্প্রিংয়ের মতো আঙুল হয়ে গেছে। তাছাড়া দেখুন এই যে এই জায়গাটা একটা তিল আছে, লক্ষ্য করে দেখতে পাচ্ছেন কিনা দেখতে বলি। ছোটোবেলায় জীবনরেখা থেকেই একটা প্রবলেম, মানে জীবনে প্রচুর সমস্যা, ছোটোবেলা থেকেই বেশ কিছু সমস্যা থাকে, সে কারণে প্রবলেম। তাছাড়া যদি আমরা আরেকটা লক্ষ্য করি, হাতে বৃহস্পতি দেখুন, বৃহস্পতিতে বক্স আছে, জাতক বাড়িঘর সবই করতে পারবেন, এটাও একটা ভালো কথা। তবে জাতকের শনির আড়াআড়ি রেখাটা ভীষণ বাজে পর্যায়ে আছে, এখানে শনির আড়াআড়ি রেখা আছে। তাছাড়া দেখুন আঙুলগুলো ফাঁক ফাঁক, মানে এরকম আঙুল যখন ফাঁক হয়ে যায়, অনেকে বলবে আংটি পরার জন্য হয়েছে, উনি আংটি খুলে দিলেও ফাঁক থাকবে এই জায়গাটায়, বুঝতে পেরেছেন? কারণ আঙুলের যে সাইজ আর এই যে গ্যাপ, এটা কিন্তু বেশি আছে, বুঝতে পেরেছেন? এই ফাঁক থাকার কারণে কি হয়, টাকা পয়সা ধরে রাখতে পারছেন না। বর্তমানে সময় খারাপ যাচ্ছে, কেন যাচ্ছে সেটা সেটা আলোচনা করব। আমরা জন্মদশা দেখব, কুষ্টি দেখব। দেখুন হাতে প্রথম কথা হচ্ছে ভাগ্যরেখা, আয়ুরেখা, হৃদয় রেখা, সব রেখা নিয়ে আলোচনা করব। আমরা অবশ্য রেখা নিয়ে আলোচনা করি আজকে। দেখতে পাচ্ছেন একদম জীবন রেখা বেশ ভালো, তাই জাতকের জীবন নিয়ে কোনো চিন্তা করার কথা নয়, তাই না?
জাতক দীর্ঘজীবী হবে, এই নিয়ে কোনো সমস্যা নেই। তবে আমরা দেখব, দেখতে পাচ্ছেন ভাগ্য রেখা উঠেছে একদম উঠে এইখানে থেমে গেছে। একটা পর্যায়ের পর ভাগ্য আর কাজ করছে না। জাতকের নব্বই জন্ম, কিন্তু ভাগ্যরেখা যেন থেমে গেছে, জীবন যেন থমকে গেছে, সব জায়গা থেকে যেন থেমে যাচ্ছে। তাছাড়া জাতকের কিন্তু কর্মরেখা বা এটাকে বলা হয় ব্যবসা রেখা, অনেকে হেলথ স্বাস্থ্যরেখাও, স্বাস্থ্যরেখা থাকা কিন্তু হাতে ভালো নয়, এটা কিন্তু স্বাস্থ্যহানিকে বোঝায়।
হ্যাঁ, এটাকে স্বাস্থ্যরেখাও বলে। অবশ্যই স্বাস্থ্যরেখা কখন আপনাদের হাতে থাকা ভালো, যেটা আয়ুরেখার সাথে কানেক্ট করবে, কিন্তু আয়ুরেখার সাথে দেখতেই পাচ্ছেন অনেকটা গ্যাপিংয়ে হয়ে গেছে স্বাস্থ্যরেখাটা, ঠিক আছে?
হুম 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 সেক্ষেত্রে একটু প্রবলেম হয়। তাছাড়া জাতক কিন্তু এই মুহূর্তে যে কাজ করতো সেখান থেকে কি ভালো হবে, দেখুন হাতের রবি রেখা পরিষ্কার আছে, তাই এইটুকু নিশ্চিত জাতকের ভাগ্য উদয় অবশ্যই হবে। তবে একটা জিনিসের কারণে সবসময় প্রবলেম হয়, এই রাহু রাহু থেকে শনির যে কানেকশন দেখতে পাচ্ছেন এখানে রেখাগুলো গেছে, এগুলোকে শাপিত যোগ বলা হয়।
হুম
এগুলো অনেক দোষ, এগুলো এই এটার বিভিন্ন নামে অনেকেই অনেকে বলেন, বাট এই শাপিত যোগ থাকলে আপনার সব ঠিক আছে, সব কিছু ঠিক থাকা সত্ত্বেও আপনি ভাগ্যের উদয় করতে পারছেন না, ভাগ্য ঠিক হচ্ছে না।
হুম, সব আছে কিন্তু থেকেও যেন কিছু নেই, এরকম একটা মনে হচ্ছে।
হুম হ্যাঁ, এই এই যোগটাকে শাপিত যোগ বলা হয়। জন্মকুষ্ঠিতে মানে মানে পূর্ব জন্মে কোনো পাপ করে থাকলে বা কোনো ঘটনা ঘটে থাকলে তার ফল এই এই জন্মে পেতে হয়। এইটা অনেকেই বিশ্বাস করেন, অনেকে মানেন না। তবে আমি রিয়েল কথা বলি, দেখুন রাহু শনি কানেকশন হয়েছে, এখান থেকে রেখাগুলো গেছে, সেই নিয়ে এই আলোচনাটা, ঠিক আছে।
হুম হুম,
তবে নেগেটিভ এনার্জি তো অবশ্যই কাজ করছে, না হলে জাতকের হাতে এত কিছু
অবশ্যই। তবে জাতকের হাতে রবির স্থানে কিন্তু খুব সুন্দর একটা স্টার আছে, খুব সুন্দর স্টার সাইন হয়েছে।
স্টার সাইন হয়েছে। হ্যাঁ, এই স্টার সাইন এলাকায় মানে উনি নিজের কাজে ভীষণ পারদর্শী, ভীষণ নামি একটা নামি মেকানিক, কিন্তু ওনার নামে বিরাট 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 জায়গায় কাজ করেছেন, কিন্তু উনি কিন্তু নিজের সঠিক ওয়েতে মানে এই যোগটা থাকার, এখানেও একটা স্টার হয়েছে দেখুন, এই হৃদয় রেখাতেও একটা স্টার হয়েছে, এখান থেকে একটা স্টার হয়েছে, এখান থেকে একাধিক স্টার হয়েছে। এগুলো কিন্তু ভালো, কিন্তু আপনার হাতে মেন যে প্রবলেম, আপনার আপনার কোথায় প্রবলেম, মেনলি জ্যোতিষীরা যেটা পড়েন সেটা হচ্ছে মেন প্রবলেম ধরতে পারেন না। হ্যাঁ, এই যে এই জায়গাটায় আঙুলগুলো দেখতে পাচ্ছেন, আঙুলের গঠনগুলো কোথাও ফাঁক ফাঁক হয়ে আছে, মানে টাকা পয়সা অর্থ একদম থাকছে না, আর এই শাপিত যোগ হয়ে থাকা, এটা কিন্তু দুটো জায়গা থেকে আপনার মেনলি প্রবলেম হয়েছে।
হুম
আর যারা এই এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এ ধরনের ভিডিওর জন্য। আর আমার তো তিনটে চ্যানেল, আপনার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ অন্য চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করেছেন, ঠিক আছে। তাছাড়া জাতকের হাতে দেখো এখান থেকে একটা বড় ধরনের ট্রায়াঙ্গেল, মানি মেকিং ট্রায়াঙ্গেল বলা হয়। এটা সারা জীবন ইনকামের ছোট বড় সোর্স আপনার থাকবেই, ইনকাম আপনার সবসময় হবে, কোনোদিনই হবে না।
হুম, ইনকাম আপনার বন্ধ কোনোদিনই হবে না, ঠিক আছে? এরকম ট্রায়াঙ্গেল থাকলে ইনকাম বন্ধ হয় না, ইনকাম থাকে অবশ্যই। তাছাড়া জাতকের কেতু স্থানেও একটা ত্রিভুজ আছে, যেটা কিন্তু একটা হঠাৎ প্রাপ্তি যোগকেও বোঝায়, যে কোনোভাবে কিন্তু একটা হঠাৎ কোনো প্রাপ্তি।
হুম হুম আপনি মাঝে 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 ছোটোখাটো lottery কাটতে পারেন, আমরা বারণ করি, তবে আমি আপনাকে বলবো লটারির ডেটটা আপনাকে বলে দেবো কবে কাটবেন, এখানে বলি না, কারণ যারা lottery প্রেমী না তারা ওই ডেটটা নিজের জন্য অ্যাপ্লাই করে দেয়, ঠিক আছে।
হ্যাঁ,
আর ইনার আছে, আপনার তো নেই। আপনারা যদি ডাউট থাকে আপনারা নিজের হাতটা দেখে নেন না, তাই না? আমরা অন্যান্য বিষয়গুলো দেখব। হাতে
তবে জাতকের এখানে তিল আছে একটা,
হুম, এই তিল, এই তিল আয়ুরেখার উপরে তিল থাকা এটা কিন্তু ভালো জিনিস নয়, বিভিন্ন কারণে হয়, মেকানিকদের হাতে তো বিভিন্ন কারণে। বাম হাতটাও দেখছি দেখুন। আর হাতে শিরা বেরিয়ে যাওয়া এটা কখনোই ভালো ইন্ডিকেশন নয়। যাদের হাতে শিরা বেরিয়ে যায় তারা কিন্তু খুব মানে খুব কষ্ট পেতে হয় তাদের, তাদের স্ট্রাগলটা বেশি।
স্ট্রাগলটা বেশি হয় এবং শারীরিক সমস্যাতেও অনেকটা ভুগতে হয়।
হুম, এটা বাম হাত যদিও, তবে ডান হাত বাম হাত দুটো হাতেই যদি শিরা বেরিয়ে যায়, আর হাত দেখুন বারবার ভাগ্য রেখা থেমে যাচ্ছে, হ্যাঁ শনির আড়াআড়ি রেখা কাজ করছে।
হ্যাঁ, আর এখানটাতে এখানে শনির আড়াআড়ি রেখা চলে এসছে।
এই রেখাটা মারাত্মক বাজে রেখা, যারই হাতে থাকলো তাকে কোনোদিন বারো হতে দেয় না। দেখুন ইনি তো এই হাতে আংটি তো পরেন না, তাহলে এই হাতে ফাঁক কেন, এগুলো ফাঁক কেন? আসলে আঙুলের গঠনটাই ওরকম, মানে উনি কাজ করেন যেহেতু, হুম সব সব জায়গাতে তো ফাঁক দেখতে পাচ্ছেন, এগুলো ফাঁক কেন ফাঁক হয়ে আছে, ফুটো হয়ে আছে কেন?
হুম হুম
এটা একটাই কারণ, কারণ এটাই হচ্ছে মেন প্রবলেম, ঠিক আছে। তবে জাতকের আয়ু কিন্তু ভালো হবে। আর তবে আপনার স্বাস্থ্য খারাপ যাচ্ছে আপনার।
হুম
আমরা জন্মকুষ্ঠী আলোচনা করব, সঙ্গে থাকুন, দেখুন দেখুন জাতকের আমরা রাশি দেখব। হুম
হ্যাঁ, জাতকের হচ্ছে কন্যা রাশি, কন্যা লগ্ন।
হুম কন্যা রাশি, কন্যা লগ্ন, এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে দেখেন শাপিত যোগ, যেটা বলছিলাম শাপিত যোগ, কর্মের জায়গায় শাপিত যোগ তৈরি হয়েছে, এটাকে কাটাতেই হবে, মাস্ট মাস্ট কাটাতে হবে।
হ্যাঁ, শনি রাহু শাপিত যোগ।
আরও কিছু প্রতিকার আছে সেটা বলে দেবো আপনাকে। সঠিক প্রতিকার না করার কারণে মানুষ উপকার পায় না। আর আমি যে সঠিক জ্যোতিষী কী করে প্রমাণ করবো? আপনি আমার কথাগুলো শুনুন এবং সেই মতো প্রতিকার করুন, তবেই তো লাভ হবে, তাই না? না হলে আমি কী করে লাভ করে দেখাবো আপনাকে?
হুম,
আপনি বলুন যে আমি আমাকে কী করে প্রমাণ করতে হবে। তাছাড়া আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনারা কমেন্ট করেন। আর যারা উপকার পাননি অবশ্যই কমেন্ট করবেন, আমি তো জোর গলায় বলছি, উপকার না পেলে কমেন্ট করবেন, নাহলে আমি কী করে বুঝবো যে উপকার হয়নি, তাই না? চলুন আপনারা যারা আমার কাছে অবশ্যই দেখিয়েছেন, আর একটা জিনিস বলি, দেখুন অবশ্যই আমি একটা কথা বলবো, আপনি অবশ্যই প্রতিকারগুলো করাবেন তাহলে অবশ্যই। আর দেখুন এই মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স হাউসে মঙ্গল, এটাও শত্রু ঘরকে বাড়িয়ে দেয়। সেভেন্থ হাউসে শুক্র আছে, ঠিক আছে। এবং আট নম্বর ঘরে যে বুধাদিত্য যোগ হয়েছে সেটা আবার বুধ বকরি হয়ে গেছে, বুধ ভালো নয় এখানে, আবার বুধা রবি কিন্তু উচ্চস্থ আপনার, হ্যাঁ এলাকা,
বুধ দগ্ধ বকরি দুটোই হয়েছে,
হুম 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 রবির কাছাকাছি থাকার কারণে হয়ে যায় এটা দগ্ধ বকরি। তাই বুধ আপনার ভালো নয়, আপনার ডিসিশন মেকিং অ্যাবিলিটি একদমই নাই। আপনাকে একজন বুদ্ধিজীবী ভালো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ অলওয়েজ নিতে হবে। এর জন্য আপনার মেন্টাল সেশনটা নিতে পারেন, কাউন্সিল সেশন, মানে যেখানে দু বছর আপনি পাবেন আপনার যা যা প্রবলেম সেখানে, সেই জন্য আলাদা পে করতে হয়। চলুন আমরা ওই বিষয়ে পরে যাই। সপ্তম অষ্টম দেখি আমরা, অষ্টম নবম দশম স্থানে, দশম স্থানে কর্মঘরে বৃহস্পতি, কিন্তু বৃহস্পতি ভালো ফল দিচ্ছে না। তাছাড়া জাতকের এখান থেকে লক্ষ্য করে দেখলে চন্দ্রভঙ্গ কালসর্পযোগ তৈরি করছে, যদিও সেটা নিয়ে খুব একটা আতঙ্কিত হওয়ার কিছু নেই। আর আমরা দশা দেখব, দেখুন বৃহস্পতির মহাদশা ঢুকেছে দু হাজার বাইশ থেকে আপনার মোটামুটি প্রবলেম শুরু তৈরি মানে মানে তৈরি হয়েছে।
শুরু হয়েছে।
কারণ বৃহস্পতি অনেক সময় ভালো বলে, কিন্তু বৃহস্পতি কেন ভালো ফল দিচ্ছে না তাহলে? তাহলে বৃহস্পতি দশা যদি ভালো হয় তাহলে কেন ভালো ফল দিচ্ছে না? অনেকে বৃহস্পতিকে খুব ভালো গ্রহ বলে মনে করে, কিন্তু আমি বিশ্বাস করেন বৃহস্পতিকে ভালো গ্রহ মনে করি না, কারণ শুক্র যতটা ভালো ফল দেয় বৃহস্পতি অতটা ভালো ফল দেয় না, বুঝতে পেরেছেন?
খুব ধীর, স্লো স্লোলি ফল ফল দেয়।
খুব হ্যাঁ খুব ধীর, মানে আপনাকে এক জায়গায় যেন হ্যাং করে দেয়, সব কিছু ভালোভাবে একদম একদম নিয়ম নিষ্ঠাভাবে করা দরকার, এরকম এরকম কিছু করে দেয়।
হুম,
এটা ভালো দশা নয়। তাছাড়া আপনার বৃহস্পতির কিছু প্রতিকার, আপনার এইসব প্রতিকারগুলো লাগবে, ঠিক আছে। আমি আপনাকে প্রতিকারের জন্য আপনার হোয়াটসঅ্যাপে বলে দিচ্ছি কী কী প্রতিকার লাগবে, সেগুলো করিয়ে নেবেন, ঠিক আছে। হুম। আর আপনার মেনলি প্রবলেম হচ্ছে এইটা প্রবলেম, শাপিত যোগ, এই যে রাহু শনি যোগ, এই যোগটাকে ঠিক করবেন, তাহলেই নাইনটি পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে যাবে। যাই হোক, আপনার বিষয় নিয়ে আমরা আবার আবার এসেছি হাতটা নিয়ে। দেখুন, হাতে যে বিষয়গুলো আলোচনা করছিলাম, হাতে আপনার এই যোগটা, এই শাপিত যোগটাকে ঠিক করবেন, এটা ঠিক করার উপায় আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনার এইটারও ঠিক করবেন, ঠিক আছে। দুটো প্রতিকার, এই এই দুটো প্রতিকার করালেই মোটামুটি আপনার ভাগ্য, তারপরে রেখা, এই যে হাতে পাথরগুলো পড়ে আছেন না, সেগুলো কাজ করবে। তার আগে কিন্তু আপনি যতই চেষ্টা করুন, আপনার কোনোভাবেই ভাগ্য ভালো হবে না, বুঝতে পেরেছেন? ওভারঅল ঠিকই আছে, আপনার আয়ু টায়ু ঠিক আছে, বাট খুব ডিপ্রেশনে আছে, মানসিক অবসাদের মধ্যে আছেন। নিজের ব্যবসা করুন, নিজের কোনো নিজের কোনো মানে দোকান খুলুন, দোকান বা গ্যারেজ খুলুন, নিজের দোকান খুলুন, আপনার গ্যারেজ কিন্তু বিরাট সাকসেসের জায়গায় যাবে। কারণ আপনি যখনই আপনি যে কাজ করছেন সে কাজে নিজে গ্যারেজ খুলুন, কারণ আপনার কর্মপরিশ্রম এবং আপনার যে সাকসেস পাওয়ার পসিবিলিটি ভীষণ হাই আছে, ঠিক আছে। আপনার নাম আছে এলাকায়, আপনি কিন্তু জীবনের সফলতা বেশ পাবেন, বুঝতে পেরেছেন? আর মঙ্গল থেকে রেখা উঠেছে, আইনি ঝামেলার মধ্যে জড়াতে হবে আপনাকে। হ্যাঁ, আপনি কোনো ফ্যামিলির কোনো লিটিগেশনে জড়িয়ে গিয়ে আপনার কোনো সম্পত্তি বিবাদের একটা কেস মামলা মোকদ্দমা চলতে পারে, ঠিক আছে। অনেক সময় হয় না বাড়িতে কোনো অংশীদারের সাথে এই নিয়ে একটু প্রবলেম হয়, ঠিক আছে ভাই। আর ভিডিওটা এই পর্যন্ত। আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে ফোন করবেন। কথা বলার সময়সীমা সাত দিন থাকে, তাই এই ভিডিওতে সব ইনফরমেশন দিতে পারি না, কারণ অনেকের গোপন তথ্য, যেমন এই এই জায়গাটা নিয়ে কথা বলতে পারলাম না, ঠিক আছে, এই জায়গাটা নিয়ে কথা বলতে পারলাম না, কারণ এগুলো বলতে পারলাম না, কারণ সব সেন্সিটিভ কথাগুলো বলে দিলে এটা তো রিয়েল একটা হাত না, ইউটিউবের মতো জায়গায় দিচ্ছি, সেখানে তো আমি সব কথা বলতে পারি না, তাই না? কিছু কথা তো গোপন রাখতেই হয়, তাই না?
অবশ্যই।
অবশ্যই, কারণ এই পাবলিক, উনি আমার ফ্যামিলিকে নিয়ে ভিডিও দেখবেন, যদি আমরা খুব গোপন কথা বলতে যাই তাহলে ভিডিওটা নষ্ট হয়ে যাবে, তখন ওনার হয়তো দেখতে পারবেন না ফ্যামিলিকে নিয়ে। তাই আমরা অনেক গোপন কথা মানে হয়তো বলতে পারলাম না। আপনারা যারা নিজের বিষয় নিয়ে জানতে চাইছেন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার ভিডিওটা কেমন লাগলো ভাই, আপনি একটা ইউটিউবে কমেন্ট করবেন। এই পর্যন্ত ভালো থাকুন, আবার দেখা হবে।